ম্যাডাম, গুরু আসছে।
ঠিক আছে, তুমি যাও। বসুন।
আমি এখানে বসতে আসিনি। আপনি আমার লোকদের গ্রেপ্তার করেছেন, তারা কোনো অপরাধী নয়। আসল অপরাধী ওই কেদারনাথ। ড্রাগস, কালোবাজারি, নারী পাচার, এমন কোনো ক্রাইম নেই যে সে করে না। আপনারা তাকে ছুতে পারেন না, কারণ ওর বন্ধুত্ব আছে কিছু নেতা বা মন্ত্রীদের সাথে, তাই না? স্পর্শ করলে চাকরি চলে যাবে। আমার ছেলেরা কেদারনাথের অন্যায়ের প্রতিবাদ করছে। হুম, এই নিন, যাবেন, ছেড়ে দিন। একটা কথা বলবো ম্যাডাম, রাবণকে সাহায্য করে রামকে মারতে চাইছেন। আমার নাম গুরু, সবাই আমায় গুরু বলে ডাকে। ওই কেদারনাথের আর কোনো অপরাধ আমি সহ্য করব না। আমার এক কথা একশো কথার সমান।